I মেকানিকের বাচ্চা, আমাদের গাড়িটা ঠিক করে দে তো, গাড়িটা নষ্ট হয়ে গেছে।
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি কোনো মেকানিক না, আপনারা অন্য কাউকে বলুন।
কি বললি তুই? তুই মেকানিক না? আমি তো এখানে নিজের চোখে দেখতে পাচ্ছি তুই এখানে গাড়ি ঠিক করতেছিস, আর গাড়ি কারা ঠিক করে জানিস? মেকানিক না। তাই চল আমাদের গাড়িটা ঠিক করে দে, আমাদের হাতে টাইম নেই।
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি তো বললাম যে আমি কোনো মেকানিক না, আপনার প্লিজ অন্য কাউকে দেখুন না।
আচ্ছা, তুমি এখানে গাড়ি ঠিক করতেছো, এখানেও টাকা পাবা, আর আমাদের গাড়িটা ঠিক করে দিলে আমরাও তোমাকে টাকা দিব।
দেখুন, আসলে ব্যাপারটা টাকার না, আমি হয়তো আপনাদের দুজনকে বোঝাতে পারছি না। আমি বলছি যে আমি কোনো মেকানিক না, আপনারা কেন অযথা আমাকে ডিস্টার্ব করছেন? আপনারা অন্য কাউকে দেখুন না প্লিজ।
কি তোর এত বড় স্পর্ধা? হ্যাঁ, তুই আমার সাথে তর্ক করছিলি, ওকে ফাইন, তুই আমার মার সাথে বেয়াদবি করলি, তোকে তখন আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো।
এই, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত দিছিস? জানিস ওকে?
শুনুন, আপনার মেয়ের কপাল ভালো যে ও মেয়ে মানুষ, না হলে তো একটা থাপ্পড় দিয়েছি এতক্ষণ হাত পা ভেঙে পুরো প্যাকেট করে দিতাম।
এই, তুই আমার গায়ে হাত তুলে তুই জানিস হ্যাঁ তুই কত বড় ভুল করলি? হ্যাঁ, আমার কতটুকু পাওয়ার তোর না কোনো আইডিয়া নেই। তোর মতো ছেলেকে না এইখানে দাঁড় করে ল্যাংটা করে ছেড়ে দিতে পারি, আর তোর মতো ছেলে আমার গায়ে হাত তুলছে, তোকে তো আমি ছাড়বো না। তোর অবস্থা কি করে যাস তুই দেখ।
ও আচ্ছা তাই না, তোর অনেক পাওয়ার আছে, তোর ক্ষমতা অনেক আছে, ঠিক আছে, আমিও দেখতে চাই তোর কত ক্ষমতা আছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি তোর কোন বাপ আছে, ডাক ওকে।
দাঁড়া, তুই এখানে দাঁড়ায় থাক, তোকে দেখাচ্ছি মজা। ভাইয়া, ভাইয়া তুমি কোথায়? তুমি যেখানেই থাকো রাইট now world ইউনিভার্সিটির সামনে চলে আসো। এখানে একটা বদমাশকে আজকে উচিত শিক্ষা দিতে হবে, দেখবি তোর অবস্থা কি হয় একটু পরে।
ঠিক আছে, ডাক তোর কোন বাপ আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি দেখতে চাই তোর কোন বাপ আমার কি করতে পারে।
কার এত বড় সাহস যে আমার বোনের গায়ে হাত দেয়? ওরা আজকে আমি খাইয়ে ফেলবো।
কি ব্যাপার ভাইয়া, তুমি দাঁড়ায় আছো? দাও একটা শয়তান থাপ্পড়। ভাইয়া, তোমার প্যান্ট ভিজে গেছে কেন? কি হয়েছে?
কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? আমার গায়ে হাত তুলুন, বকাবাজি করুন আমাকে। আপনার বোন না আপনাকে ডেকে এনেছে, মারুন, দাঁড়িয়ে আছেন কেন?
ভাই, তোর মতো ছেলেকে না আমি চাইলে একদম মাইরা এখানে ঝুলায় রাখতে পারি গাছের মধ্যে। ওটা তো জাস্ট আমার ভাইয়া একজন পুলিশের লোক, তাই ভাইকে কল করে ডেকে এনেছি যাতে করে আরো পিটানি দেয়। আরে ভাই তুমি দাঁড়ায় আছো কেন? দাও ওকে একটা।
এই তুই চুপ থাক। তুই জানিস উনি কে? উনি হচ্ছে আমাদের এরিয়ার নতুন এসআই।
কি?
কি কোনো কিছু বুঝতে পারছেন না? কোয়েশ্চেন মার্ক করতেছেন। কে আমি, আমার পরিচয় পাননি? হ্যাঁ, কি ভাবেন নিজেকে? আপনার ভাই পুলিশ, আপনি যা ইচ্ছে তাই করবেন, আপনার মন মর্জি মতো সবকিছু হবে। হ্যাঁ, ক্ষমতার অপব্যবহার হয় না, মানুষকে মানুষ বলে মনে হয় না, যাকে তাকে পোশাক আশাক দেখে যা ইচ্ছে তাই বলে ফেলেন। আপনাদের কি লজ্জা শরম বলতে কোনো কিছু নেই? আর এই যে আপনি, হ্যাঁ, পুলিশের পোশাক পরেছেন, গায়ে আইনের পোশাক পরেছেন, আইনের পোশাক পরে আইনের অপব্যবহার করছেন। হ্যাঁ, আপনি এসে কি প্রথমে আমাকে জিজ্ঞেস করেছেন আমি কে, কি আমার পরিচয়, আমি কি করেছি তার সাথে বা সে আমার সাথে কি করেছে? কোনো কিছু না জেনে আপনি সরাসরি আমার গায়ে হাত তুলতে চেয়েছেন, তার মানে আপনি আইনের অপব্যবহার করতে চাচ্ছেন, তাই না? শুনুন, এই পোশাকটা দেওয়া হয় দেশ ও জনগণের সেবা করার জন্য। আপনাদের মতো কিছু পুলিশ অফিসার আছে যারা কিনা এই পোশাকটাকে বেস করে মানুষের উপর নির্যাতন করে। এসব ধান্দাবাজি না ছেড়ে দিন। হ্যাঁ,
সরি স্যার, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, মানে রাগের মাথায় কি থেকে কি করে ফেলেছি, এই জন্য স্যার আপনার গায়ে হাত দিয়ে ফেলছি স্যার। সরি স্যার, আমাকে মাফ করবেন স্যার।
এই কিসের সরি? হ্যাঁ, কিসের সরি? আপনি যখন বুঝতে পারেননি তখন আপনি ডিরেক্ট কেন আমাকে চার্জ করলেন? আপনি এসে জিজ্ঞেস করেছেন আমাকে? করেননি, কারণ আপনি এই আইনের পোশাকের অপব্যবহার করতে চেয়েছেন। কি কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? সরি বলতেছেন না? সরি বললে সবকিছু সমাধান হয়ে যায়? কি ভাবেন আপনি নিজেকে? আইনের পোশাক পরে মানুষের উপর জুলুম করবেন? এসব অন্যায় জুলুম না আর চলবে না, অনেক হয়েছে। আপনি আইনের পোশাক পরে যে অপব্যবহারটা করতে চেয়েছিলেন সেটা তো আমি নিজের চোখে দেখতে পেয়েছি। হ্যাঁ, আর আপনি কি বললেন যে স্যার আমি আপনাকে দেখিনি, আর আপনার বোন কাকে মারার জন্য ডেকেছে সেটাও আপনি জানেন না। না জেনে না শুনে একটা মানুষের গায়ে আপনি হাত তুলতে চলে গেলেন না? আর এখন বলতেছেন আপনি দেখেননি। তার মানে আমার জায়গায় যদি অন্য কোনো আম পাবলিক থাকতো তাহলে তার সাথে আপনি সেম আচরণ করতেন। I mean আপনি আইনের অপব্যবহার করতেন না। আপনি যে কাজটা করেছেন অনেক বড় একটা অন্যায় করেছেন। আইনের পোশাক পরে আপনি আইন লঙ্ঘন করছেন। আপনার চাকরি তো আর থাকতেছে না। আমি আজকের মধ্যেই আপনার চাকরিটা কিভাবে যায় সেটার বন্দোবস্ত করব।
না না স্যার, আমাকে চাকরি থেকে সাসপেন্ড করবেন না স্যার। স্যার প্লিজ স্যার, আমি কখনো আর এই ভুল করবো না স্যার। স্যার এইবার আমাকে মাফ করে দেন স্যার।
আপনি যতই সরি বলুন না কেন কোনো কাজ হবে না, আপনার চাকরি যাবে মানে যাবেই।
স্যার প্লিজ আমাদেরকে মাফ করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি স্যার, আমরা না বুঝে আপনার সাথে এরকম বেয়াদবি করে ফেলেছি। প্লিজ স্যার, আমার এই বেয়াদবির জন্য আমার ভাইয়া চাকরিটা আপনি নিয়ে নেবেন না প্লিজ। এখানে ভাইয়ের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ আমার, আমি মানছি। প্লিজ আমাদেরকে মাফ করে দিন।
ঠিক আছে, আপনারা যেহেতু এত করে রিকোয়েস্ট করতেছেন যাতে করে আপনার ভাইয়ের চাকরিটা না যায়, আমি এবারের মতো ক্ষমা করে দিচ্ছি শুধু আপনাদের কথা তাগিদে। বাট নেক্সট টাইম যদি আপনাদেরকে কখনো দেখেছি কোনো মানুষের সাথে এই ধরনের আচরণ করতে, তাহলে এমন অবস্থা করবো সারা জীবন মনে রাখবেন। Are you, কখনো যদি আমি শুনেছি বা দেখেছি যে আপনি আইনের পোশাক পরে আম পাবলিকের উপর জুলুম করতেছেন, তাদের উপর অত্যাচার করতেছেন, তাহলে মনে রাখবেন আইনের পোশাক খুলে সোজা আম পাবলিক বানিয়ে দেবো। তা তো করবোই, সঙ্গে জেলের ভাতটা আপনাকে খাবো। Mind it.
দেখে গাড়ি চালাতে পারেন না? হ্যাঁ, মানে গাড়ির মধ্যে ঢুকলে আর আশেপাশে মানুষের কোনো চিন্তা থাকে না, তাই তো? এসির মধ্যে থাকেন তো কি বুঝবেন?
আরে কি আশ্চর্য, একে তো রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, আবার উনি আবার গলাবাজি করছে।
মা, মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা, ঠিক আছে।
চলো।
কি ব্যাপার? এই তুমি?
ও আচ্ছা, তার মানে গাড়ির মধ্যে আপনি ছিলেন। অবশ্য আপনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আর কি বা আশা করা যায়।
মা, তুমি কোনাকে চিনো?
হ্যাঁ রে মা, চিনি। মানে আগে চিনতাম, এখন আর চিনি না।
ও আচ্ছা, তাহলে তুমি বিয়ে করে ফেলেছো তাই না? ওকে, তোমার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে। কি অবাক হচ্ছেন যে আমার সন্তান কি করে হলো, আমি মা কি করে হলাম? এমন তো হওয়ার কথা ছিল না, তাই না? কিন্তু এই যে দেখেন, আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছি, আমি মাও হয়েছি, আমার সন্তানও আছে। ভালো কথা, আপনার কথা বলুন, বিয়ে করেছেন? আর ছেলে মেয়ে কয়টা? আমি যতটুকু জানি, আমি যে অভিশাপ আপনাকে দিয়েছিলাম, অভিশাপটা যদি ঠিকঠাক ভাবে লেগে থাকে তাহলে তো আপনার সুখে থাকার কোনো কথাই আসে না। কি ব্যাপার, তোমরা দুজন এভাবে, আর দোলা দোলা একদমই সেজে গুজে, আর তুমি ওর হাত ধরে এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
হাত ধরে আছি কেন বুঝতে পারছো না? আমি দোলাকে বিয়ে করেছি।
কি কি বলো তুমি এটা? তুমি দোলাকে বিয়ে করেছো মানে? তুমি তুমি এই কাজটা কেন করলে?
হ্যাঁ, বিয়ে আমি করেছি, আমার ইচ্ছে হয়েছে, ওকে আমার ভালো লাগে তাই আমি বিয়ে করেছি। তাছাড়া তোমাকে দিয়ে আমি কি পেয়েছি? হ্যাঁ,
কি বলতেছো জন তুমি? হ্যাঁ, মানে তুমি তুমি তোমার পিএকে বিয়ে করে ফেলেছো তোমার স্ত্রী থাকা সত্ত্বেও। জন, তুমি আমার সাথে এই কাজটা কেন করলে? হ্যাঁ, আমি না তোমার স্ত্রী।
আমি যা করেছি না একদম ভালো কাজ করেছি। গত 5টা বছর হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। এই 5 বছরে তুমি আমাকে কি দিতে পেরেছো? কোনো কিছুই দিতে পারো। এখন পর্যন্ত আমি সন্তানের বাবা হতে পারিনি।
ঠিক আছে? আর তোমাকে বিয়ে করার পর থেকে আমার মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশে গিয়েছে। একটা গেঁয়ো খ্যাত তুমি, একটা কৃষকের মেয়ে, আর তোমার সাথে আমার লেভেল কোনো অ্যাঙ্গেলে যায় না। আর 5টা বছর ধরে আমি তোমার সাথে সংসার করে কোনো কিছুতে, I mean আমার পক্ষ থেকে কোনো লাভ হয়নি। আমি যা চেয়েছি তা কখনোই পাইনি। এখন ওকে বিয়ে করছি তার একটাই রিজন, তুমি যা আমাকে দিতে পাওনি সেটা দোলা আমাকে দিবে, যার কারণে আমি দোলাকে বিয়েটা করেছি।
কি বললা তুমি এটা? এই 5 বছরে আমি তোমাকে কি দিয়েছি তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, এই 5টা বছর তোমার বিজনেসটাকে দাঁড়া করানোর জন্য আমি দিন রাত এক করে খেটেছি তোমার জন্য। আর আমি তোমার জন্য এতটাই কাজ করছি যে কখনো নিচের দিকে তাকানোর সময় পাই নাই। আমার নিজের কাছে তো খারাপ লাগে যে আমি কিরকম হয়ে গেছি, কিন্তু সব কার জন্য? শুধুমাত্র তোমার জন্য। আর তুমি আমাকে এখন বলতেছো যে আমাকে তোমার ভালো লাগে না, হ্যাঁ? আমি দেখতে খারাপ।
জন একদম ঠিক কথা বলেছে। তুমি যদি ওকে একটা সন্তান দিতে পারতে তাহলে কি ও আমাকে বিয়ে করতো? কখনো করতো না। নিজে আগে বুঝতে শিখো তোমার দোষটা কোথায়।
তুই তুই একদম কথা বলবি না। আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, আর তোকে তোকে তো আমি বাসা থেকে বের করে দিব।
এই শোনো, তোমার সব ঘ্যানোর ঘ্যানোর ব্যানর ব্যানর শোনার মতো একটু আমার সময় নেই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দরকার আমার বংশের প্রদীপ, যেটা দেওয়ার মতো সামর্থ্য তোমার নেই, কারণ তুমি হচ্ছে একটা বন্ধা। আজীবন চেষ্টা করলেও আমাকে সন্তানের বাবা হওয়াতে পারবে না। আর এই কারণে তোমার সাথে সংসার করার বিন্দু পরিমাণ ইচ্ছে আমার। শোনো, আমি ভালোই ভালো বলছি, আমার জীবন থেকে এই মুহূর্তে তুমি চলে যাও।
কি বললা তুমি? হ্যাঁ, আমাকে তুমি বন্ধ বলতেছো? মানে তুমি এইটা ভাবতেছো যে আমার বাচ্চা হবে না, আমি একজন বন্ধা মেয়ে? আচ্ছা জন, একটা কথা বলো তো, আমি তোমাকে কতবার করে বলেছি চলো চলো ডাক্তারের কাছে যাই, আমরা টেস্ট করাই, কিন্তু তুমি তুমি কখনোই ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি ছিলে না। আমি এটাও বলেছি যে গিয়ে দেখি যে কেন আমাদের বাচ্চা হচ্ছে না, আর তুমি কি না আজকে একটা মেয়েকে বিয়ে করে না আমাকে বলছো বন্ধা।
এই কিসের জন্য? আমি কিসের জন্য ডক্টরের কাছে যাবো? হ্যাঁ, আমি খুব ভালো মতো জানি যে আমার মধ্যে কোনো প্রবলেম নেই, প্রবলেম আছে সব তোর মধ্যে। আর আমি এটাও জানি মেডিকেল গিয়ে যদি আমি চেক আপ করাই তাহলে দোষটা তোরই বের হবে, আমার না। সো আমার মেডিকেলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। মেডিকেল গেলে তুই যাবি, আর এখন দরকার পড়ে তুই একাই যা, কারণ আমি জানি যে আমি ঠিক আছি, আমার বাবা হওয়ার যোগ্যতা খুব ভালো মতোই আছে। আর শোন, এত কথা বাড়াতে চাই না তোর সাথে। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, আমি আমার নতুন বউয়ের সাথে একসাথে থাকবো। যা যা।
আমি চলে যাব, আমি থাকবো না এই বাড়িতে। আর কেনই বা থাকবো? হ্যাঁ, তুমি তো বিয়ে করে ফেলেছো সুন্দরী একটা মেয়েকে দেখে, যে মেয়ে নাকি তোমাকে বাচ্চা দিতে পারবে। আর তুমি বললে না যে আমি বন্ধা? আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম আমি বন্ধা। আর তুমি কি করে ভাবলে? হ্যাঁ, তুমি যেখানে তোমার বউকে নিয়ে থাকবে সেই বাড়িতে আমি থাকবো? মরে গেলেও না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবে একটা কথা যাওয়ার সময় বলে গেলাম আমি, তুমি এই মেয়েকে বিয়ে করেছো না? হ্যাঁ, কেন বিয়ে করেছো? ওর রূপ আছে, ওর গুণ আছে, ও তোমাকে বাচ্চা দিবে, সুখে সংসার করবে, তাই না? তুমি জন জীবনে সুখে সংসার করতে পারবে না, তোমাকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোমার এই সুখের সংসার থাকবে না, তুমি জ্বলে পড়ে শেষ হয়ে যাবে।
যাই হোক বেবি, আপদটা তাহলে বিদায় হয়ে গেছে। এখন থেকে এই সংসারের মধ্যে, এই বাড়ির মধ্যে শুধু তুমি একাই রাজত্ব করবে, আর কেউ না। ঠিক আছে, চলো। তোমার দেয়া অভিশাপগুলো আমার জীবনে খুব ভালো মতোই প্রতিফলন হয়েছে। আমি এখন রাস্তার ফকির হয়ে গেছি। তুমি জানো, যখন তোমাকে ছেড়ে দেই, তার সাথে সংসার শুরু করি, আমাদের না 3 মাস পার হয়ে যায়, বাট কোনোভাবে বেবি কনসেপ্ট করছিল না। এরপর একটা পর্যায়ে গিয়ে যখন মেডিকেল চেক আপ করে জানতে পারি যে সমস্যাটা আমার, আমি কোনোদিনও বাবা হতে পারবো না। তারপর তোমার জন্য আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক অনুতপ্ত হয়েছিলাম, অনেক খারাপ লেগেছিল, কিন্তু তার মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে জানো। আমি না ওর মায়ায় পড়ে গেছিলাম, ওর মায়ায় পড়ে আমার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সবকিছু ওর নামে করে দিয়েছিলাম। কিন্তু কিছুদিন পরে আমি জানতে পারি ওর আসল রূপটা। ও আমাকে না, আমার অর্থ সম্পদ, আমার টাকা পয়সা এইসবকে ভালোবেসেছিল। ও আরেকটা ছেলের সাথে রিলেশন করে তাকে বিয়ে করে নেয় আর আমাকে ওই বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে আমি নিঃস্ব, আমার আমি বলতে আপনার কেউই নেই, আমি রাস্তার ফকির হয়ে গেছি। আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু আমার না, ওটা উবার চালাই, I mean মহাজনের কাছ থেকে নিয়েছি। কি করব, রিক্সা তো আর চালাতে পারবো না, তাই আর কি।
আচ্ছা, তার মানে আল্লাহ পাপের বিচার ঠিকঠাক ভাবেই করে, কি বলেন মিস্টার জন?
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো। আল্লাহ আমার বিচার করেছে, খুব ভালো মতোই করেছে।
জানেন, এতদিন না আপনার কথা আমার খুব মনে পড়তো, মানে সময় পেলে আপনার কথা ভাবতাম, কিন্তু বিশ্বাস করেন আপনার এই কথা শোনার পরে আমার যে কি ভালো লাগছে, মানে ওই যে কথা আছে না যে একটা তৃপ্তি কাজ করে, আমার মধ্যে না সেম তৃপ্তি কাজ করতেছে। আজকে যে আমার কি ভালো লাগতেছে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি জানেন, হ্যাঁ, যেদিন আপনি আপনার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছিলেন আমার কতটা খারাপ লেগেছিল। অবশ্য ভালোই হয়েছে, কথা আছে না আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আপনার কাছ থেকে চলে আসার পরে এই যে ওর বাবার সাথে আমার বিয়ে হয়। আর আপনাকে এটাও বলে রাখি, ওর বাবা এত ভালো একজন মানুষ, আমাকে এত ভালোবাসে, আমাকে এত সম্মান করে, এত কেয়ার করে, আমার কোনো কিছু না কমতি রাখে না, কোনো কিছু চাওয়ার আগে আমার সামনে চলে আসে, বলতে পারেন মাথায় করে রাখার মতো। ওই যে কথায় আছে না, মাথায় রাখে যেন ময়লা না লাগে, নিচে রাখে না যেন পিঁপড়ায় কামড়ায়, ঠিক এমন। যাই হোক, আপনার জীবন থেকে চলে এসে আমার ভালোই হয়েছে। আমি এখন অনেক ভালো আছি, আমার স্বামী আমার সন্তান নিয়ে অনেক সুখে আছি। এনিওয়ে, আপনার সাথে আর কথা বলতে চাই না। আপনি তো আপনার পাপের ফল পেয়ে গেছেন, আর আপনি এইটাই ডিজার্ভ করেন।
আচ্ছা মোনা, তুমি যদি কিছু না মনে করো, আমি কি তোমার বাচ্চার মাথায় একটু হাত বুলাতে পারি?
খবরদার, একদমই দুঃসাহস করবেন না। হ্যাঁ, আপনার হাত যদি আমার সন্তানের মাথার উপর পড়ে না, তাহলে দেখা যাবে আমার সন্তানের না বড় কোনো একটা বিপদ ঘটে যাবে। কেন যাবে জানেন? কারণ আপনি মানুষটাই হচ্ছেন একটা কুলাঙ্গার। আপনার ছোঁয়া যদি আমার সন্তান পায় না, আমার সন্তানের জীবনে হয়তো কোনোদিন মঙ্গল বলে কিচ্ছু হবে না। এনিওয়ে, থাকেন, আপনার সাথে কথা বলার রুচি আর আমার নাই। মা চলো।